আসসালামু আলাইকুম, সবাইকে বায়োহাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শামীমা নার্গিস। আজকের টপিক হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য যা প্রাণী কোষে পাওয়া যায় না এবং উদ্ভিদের সবচেয়ে বড় অঙ্গাণু হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিডকে রঙের ভিত্তিতে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে লিউকোপ্লাস্ট, দুই নম্বর হচ্ছে ক্রোমোপ্লাস্ট, তিন নম্বর হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এখন লিউকোপ্লাস্ট কি? লিউকোস এর অর্থ হচ্ছে বর্ণহীন, অর্থাৎ যেই প্লাস্টিডে কোনো রং থাকে না তাকে বলে লিউকোপ্লাস্ট। এটি থাকে মাটির নিচে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এই জন্য এটা যখন সূর্যের আলোর সংস্পর্শে এসে তখন এটা রূপান্তরিত হতে পারে, কখনো ক্রোমোপ্লাস্ট হতে পারে, কখনো বা ক্লোরোপ্লাস্ট হতে পারে। এজন্য আর এটার কাজ হচ্ছে যে এটি খাদ্য সঞ্চয় করে। আমরা এটাকে গুদাম ঘর হিসেবে, মানে খাবার জমা রাখে বলতে পারি। তারপর দুই নম্বরটা হচ্ছে ক্রোমো মানে রঙিন, অর্থাৎ যেই প্লাস্টিডে বিভিন্ন ধরনের রং থাকে তাকে বলে ক্রোমোপ্লাস্ট, এক্সেপ্ট গ্রিন অর্থাৎ সবুজ প্লাস্টিড, কারণ সবুজ রং সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, আর এই খাদ্যের উপরে সমস্ত উদ্ভিদ ও প্রাণী জগৎ টিকে আছে। সেজন্য আমরা সবুজ প্লাস্টিডকে বিভিন্ন মানে একটা গুরুত্ব দিয়ে আমরা এটাকে ভিন্ন করে ক্লোরোপ্লাস্টকে ভিন্ন ভাগে ভাগ করেছি। সবুজ ছাড়া অন্যান্য যেমন কমলা, হলুদ, লাল এগুলো হচ্ছে ক্লোরোপ্লাস্টের মধ্যে রেখেছি এবং এই রঙের জন্য ফুলের বিভিন্ন যে পাপড়ি তার কারণেই হচ্ছে কীটপতঙ্গ আকৃষ্ট হয়ে পরাগায়নে সাহায্য করে। বিশেষ করে বিভিন্ন ধরনের যে সবুজ ফল সবজি এরা রূপান্তরিত হয় যখন লাল, হলুদ, কমলা হয়, এই ধরনের প্লাস্টিড হচ্ছে ক্রোমোপ্লাস্ট। এখন সবচেয়ে যেটি বড় করে পড়ব সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং এর গঠন ও কাজ তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটি আমরা আরো একটু ডিটেলস করে পড়ব। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ প্লাস্টিড, এটা সাইটোপ্লাজমের নিউক্লিয়াসের পরে এর অবস্থান এবং এটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে। এর গঠন যদি আমরা দেখি যে এটি হচ্ছে দ্বিস্তরী, অর্থাৎ বহিঃস্তর, অন্তঃস্তর, এবং এটি রাসায়নিকভাবে লিপোপ্রোটিন দিয়ে গঠিত। এই অন্তঃস্তরের ভিতরের দিকে কিছু ফ্লুইড থাকে, ম্যাট্রিক্স, যেটাকে আমরা বলি স্ট্রোমা। এছাড়াও বিভিন্ন এনজাইম, কোএনজাইম, তারপর রাইবোজোম, ডিএনএ এর মধ্যে থাকে।
আমরা জানি যে প্রতিটা বড় অঙ্গাণুরই একটা একক থাকে, যেমন ক্লোরোপ্লাস্টের একক হচ্ছে থাইলাকয়েড। এর মধ্যে বিভিন্ন ধরনের চাকতির মতো গঠন দেখা যায়, যাকে আমরা বলতে পারি থাইলাকয়েড। থাইলাকয়েডের স্তূপ আকারে থাকে, অনেকগুলো স্তূপ, এক একটা স্তূপকে আমরা বলি গ্রানাম। আর গ্রানাম হচ্ছে সংক্ষেপে গ্রানাম, কিন্তু এটা আমরা এটাকে বলতে পারি গ্রানা। তারপর পাশাপাশি গ্রানার মধ্যে একটা কানেক্ট লাইন থাকে, সেটাকে আমরা বলি স্ট্রোমা ল্যামেলি। তাহলে আমরা আজকে ক্লোরোপ্লাস্টের গঠন দেখলাম যে এর দুটি স্তর থাকবে, এর মধ্যে স্ট্রোমা থাকবে, গ্রানাম থাকবে, থাইলাকয়েড থাকবে এবং থাইলাকয়েডের যে একত্রে অনেকগুলো স্তূপ তাকে বলে গ্রানা, বহুবচনে বলা হয় গ্রানা। আর এর মধ্যে বিভিন্ন এনজাইম, কোএনজাইম থাকবে। আমরা যদি এর রাসায়নিক গঠন দেখি তাহলে এর মধ্যে বেশিরভাগই লিপিড, প্রোটিন, তারপরে বিভিন্ন রাইবোজোম, এনজাইম, কোএনজাইম, বিভিন্ন ক্লোরোফিল রঞ্জক থাকবে, যেমন ক্লোরোফিল এ, ক্লোরোফিল বি, এছাড়াও সামান্য পরিমাণে ক্যারোটিনয়েডস ও জ্যান্থোফিল থাকতে পারে। এখন আমরা দেখব যে ক্লোরোপ্লাস্টের কাজ। ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে এ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা। আর দ্বিতীয় কাজ হচ্ছে ফটোফসফোরাইলেশন হবে, অর্থাৎ এটিপি উৎপন্ন হয় এখানে, তারপর ফটো রেসপিরেশন হয়। তাহলে আমরা যদি আজকের পাঠ থেকে আমরা দেখি যে কি কি শিখলাম, যে প্লাস্টিড কি, প্লাস্টিড কত ধরনের, প্লাস্টিডের রং, তারপর রূপান্তরিত প্লাস্টিড কাকে বলে, একটি প্লাস্টিডের গঠন, বিশেষ করে ক্লোরোপ্লাস্টের গঠন এবং কাজ। আমরা আরো সুন্দর করে ক্লোরোপ্লাস্টের গঠন দেখার জন্য আমরা যাতে আরো ক্লিয়ার একটা ধারণা দিতে পারি সেজন্য আমরা এখন একটা অ্যানিমেশন দেখব।
তাহলে অ্যানিমেশনে 1 নম্বরে দেখো যে আউটার মেমব্রেন, 2 নম্বর হচ্ছে ইনার মেমব্রেন অর্থাৎ অন্তঃস্তর, 3 নম্বর হচ্ছে স্ট্রোমা, যে একটা ম্যাট্রিক্সের মতো যে তরল পদার্থ ছিল সেটা, 4 নম্বর হচ্ছে যে থাইলাকয়েড কে এভাবে যদি আমরা প্রস্থচ্ছেদ করি তাহলে লুমেন দেখা যায়, 5 নম্বরে থাইলাকয়েড, চাকতির মতো থাইলাকয়েড, 6 নম্বর হচ্ছে দুইটা গ্রানামের মাঝখানে যে একটা কানেক্ট নালী, ল্যামেলা।
7 হচ্ছে লিপিড, লিপিড দানা। 8 হচ্ছে স্টার্চ গ্র্যানিউল। তারপর 9 হচ্ছে রাইবোজোম। তারপর 10 নম্বর হচ্ছে ডিএনএ।
আমরা এতক্ষণ একটি সুন্দর অ্যানিমেশন উপভোগ করলাম। আর এই পার্ট থেকে তোমাদের জন্য একটা সাজেশন থাকবে যে রূপান্তরিত প্লাস্টিড কাকে বলে, ক্লোরোপ্লাস্টের গঠন ও কাজ খুবই ইম্পর্টেন্ট। এবং ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।